তারেককে আমি খুন করেছি।
কি বলছিস রূপা, তুই নিজের স্বামীকে কিভাবে খুন করতে পারিস? কি হয়েছে বল আমাদের।
মাম্মা, তারেকের মতো মানুষ বেঁচে না থাকা ভালো। সে আমাদের জীবন, সবার জীবন নষ্ট করে দিয়েছে। আমার অনেক আগেই করে দিয়েছে মাম্মা, কিন্তু আজ সে মাইশার সাথে যা করতে চেয়েছে, ছি, বলতেও লজ্জা করছে মাম্মা। মামা, মেয়েটা অনেক অসুস্থ ছিল, তাকে তবুও কত মেরেছে, তার সাথে নোংরামি করতে চেয়েছে। মাইশাকে বাঁচানোর জন্য আর নিজের বাচ্চাদের জন্য ওকে মারতে হয়েছে। সত্যি আমি সামান্যটুকু গিল্টি ফিল করছি না যে ওকে আমি খুন করেছি। ওর মতো জানোয়ার আমার হাতে খুন হয়েছে, এইটা আমার অনেক কাছে খুশির ব্যাপার।
দেখুন, আপনি যা করছেন একটা মেয়ের ইজ্জত ও জীবন বাঁচানোর জন্য। আমরা চেষ্টা করব আপনার শাস্তি কমিয়ে দিতে। চলুন আপনি আমাদের সাথে।
পুলিশ রূপাকে নিয়ে যেতে লাগে।
আমাকে একটু সময় দিবেন প্লিজ?
পুলিশ রূপাকে একটু সময় দেয়। শাহেদ আর বাকি সবাই অনেক কান্না করছে। রূপা গিয়ে তার মায়ের হাত ধরে বলে,
মাম্মা, আমার বাচ্চাদের কখনো বলিও না আমি জেলে। আমার বাচ্চাদের খেয়াল রাখিও মাম্মা। আর প্লিজ, যা কিছু হয়েছে এতে মাইশার বিন্দু মাত্র দোষ নেই। তার অবস্থা তো দেখলে কি করেছে। আমার চিন্তাও করিও না মাম্মা। ওই শয়তানের সাথে আজীবন থাকার চেয়ে জেলে থাকা অনেক বেটার আমার জন্য।
রূপা তার বাবার কাছে যায়।
পাপা, আমার জন্য একদম চোখের পানি ফেলবে না, আমি ঠিক আছি। আমার বাচ্চাদের খেয়াল রাখিও, তাহলে আমি শান্তি পাবো।
আমার মেয়ে?
মিরাজ এই বলে কেঁদে দেয়। জীবনটা অদ্ভুত, কখন কি হয় কেউ জানে না। রূপা ভাবতেও পারে নাই যে তার হাতে তার স্বামী খুন হবে, তাও এইভাবে। যে পুলিশের কাছে যায় পুলিশ তাকে নিয়ে যায়। এইদিকে আইসিইউর লাইট এখনও জ্বলছে, ডাক্তার বের হচ্ছে না। আকাশের টেনশন যেন বেড়ে যায়। আজ মাইশার এমন অবস্থা তার কারণে। নিজেকে নিজেই এইভাবে দোষ দিচ্ছে। চোখের পানি গড়িয়ে পড়ছে, কি করবে যদি মাইশার কিছু হয়ে যায় এই ভেবে।
আল্লাহ আমাকে সাহায্য করুন প্লিজ। আমার মাইশাকে আমার কাছে ফিরিয়ে দেন। কিচ্ছু চাই না আর, কিচ্ছু না, শুধু মাইশাকে আমার কাছে ফিরিয়ে দিন।
আকাশ কাঁদতে থাকে। এইদিকে সিরাজ মেডিকেল আসে। আকাশ উঠে তাড়াতাড়ি সিরাজের কাছে যায়।
রূপা আপু, হা আপু কই? আপুর কি অবস্থা? বাবা মাম্মা তারা কোথায়?
রূপা থানায়।
কেন?
রূপা তারেককে খুন করেছে। রূপাকে পুলিশ নিয়ে যায়। ভাইয়া উকিলের কাছে যায় রূপাকে বের করতে।
মানে
হ্যাঁ আকাশ, আমাদের রূপা আজ খুনি। আজ সে তার স্বামীকে খুন করেছে। যদি না করতো তাহলে মায়েশাকে মেরে ফেলতো তারেক।
আকাশ কি করবে বুঝে উঠতে পারছে না। একদিকে যে স্ত্রী আইসিইউতে অবস্থা অনেক খারাপ, আর একদিকে তার বোন যে কিনা তার স্ত্রীর জীবন বাঁচাতে নিজের স্বামীকে খুন করেছে। সিরাজ আকাশকে বলে,
চাচু, আমাদের সাথে এমন কেন হলো?
আকাশ, সব ঠিক হবে। মায়েশার কি অবস্থা এখন?
ডাক্তার কিছু বলেনি? মায়ের সাথে ঘরে কল দিয়ে বললাম।
ভালো করলি।
মাইশার মা আর বাবা আসে, তাদের দেখে আকাশ উঠে দাঁড়ায়।
আম্মু প্লিজ শান্ত হন।
আমার মাইশার কি হয়েছে? কেন মেডিকেলে আনলে আকাশ?
আকাশ কি বলবে বুঝতে পারছে না, তবু অনেক শক্ত হয়ে সব খুলে বলে। সব শুনে যেন মাইশার মা থমকে যায়। ডাক্তারও বের হয়।
আকাশ,
আমার স্ত্রী ঠিক আছে?
তার গায়ে প্রচুর জ্বর, এর মধ্যে ওকে মেরেছে, যার কারণে হুঁশ হারিয়েছে। এখন ডেঞ্জার থেকে বাইরে, তবে ওকে একদম টেনশন করতে দেওয়া যাবে না। ওকে পুরো রেস্টের মধ্যে থাকতে হবে কিছুদিন। আর হ্যাঁ, কয়েক ঘন্টা আগে হুঁশ আসবে না, ওকে ইনজেকশন দেওয়া হয়েছে।
আকাশের মনে শান্তি আসে এই শুনে যে মাইশা ঠিক আছে, কিন্তু রূপাকে নিয়ে এখন চিন্তা। আকাশ মাইশার কাছে যায়, হাতটা ধরে চুমু দিয়ে বলে,
আমাকে মাফ করে দিও মাইশা, আমি তোমাকে রক্ষা করতে পারলাম না। আজ তোমার এমন অবস্থা শুধু আমার জন্য।
আকাশ বেশ কিছু সময় মাইশার সাথে থাকে, তারপর সে উঠে মাইশার মায়ের কাছে যায়।
আম্মু, আপনি মাইশার কাছে থাকেন, আমার আপুর কাছে যাওয়া খুব প্রয়োজন। আপুর প্রয়োজন আমাকে এই মুহূর্তে।
রূপা মা আমার মেয়ের জন্য যা করেছে তা আর কেউ কখনো করবে না। রূপাকে বের করে নিয়ে আসিও বাবা।
নিজের সবটুকু দিয়ে চেষ্টা করব।
আকাশ চলে যায় থানায়। মিরাজ তার উকিল নিয়ে আসে, কিন্তু কাজ হচ্ছে না। যেহেতু রূপা নিজের মুখে স্বীকার করে নিয়েছে সে খুন করেছে। মিরাজ তার সব দিয়ে চেষ্টা করেছে রূপাকে বের করতে। আকাশও এসে যায়। এসে দেখে মিরাজ ফোনে কথা বলছে। আকাশকে দেখে তাড়াতাড়ি এসে বলে,
মাইশার কি অবস্থা?
ডেঞ্জার থেকে মুক্ত, তবে হুঁশ আসেনি। ডাক্তার বলেছে ঠিক আছে, তবে অনেক মারায় আর অসুস্থ হয়ে হুঁশ হারিয়েছে, তাই হুঁশ আসতে দেরি হবে।
ওকে একা ফেলে কেন আসলি তুই?
মাইশার মা বাবা আছে আর চাচু আছে। এই মুহূর্তে আমার প্রয়োজন আমাকে পাপ্পা।
আকাশ সব দিয়ে চেষ্টা করছি, কিচ্ছু হচ্ছে না। রূপা নিজের মুখে সব স্বীকার করেছে, কি কি হয়েছে সব।
আমার বোনের সাথে দেখা করতে যাই।
আকাশ পুলিশের কাছে যায়। পুলিশ আকাশকে নিয়ে যায় রূপার কাছে। রূপা বসে আছে। আকাশ এইভাবে দেখে ভাবে সে কত না ইগনোর করতো রূপাকে। যখনই সে কথা বলতে আসতো চোখের পানি মুছে বলে।
আপু,
রূপা আকাশের কথা শুনে তাড়াতাড়ি আকাশের কাছে আসে।
মাইশা ঠিক আছে?
কেন করতে গেলি আপু?
আগে আমায় বল মাইশা কেমন আছে।
মাইশা ঠিক আছে?
যাক,
এসব কেন করতে গেলি?
যা কিছু করেছি আমি আমার জন্য করেছি। তারেককে নিজের হাতে শাস্তি দিতে পেরে আমি শান্তি পাচ্ছি। দেখ ভাই, আমি ভুল করেছিলাম তোর কথা না শুনে তখন, তবে আজ যা কিছু করেছি এর জন্য বিন্দু মাত্র আফসোস নেই। হ্যাঁ, এইভাবে কষ্ট পাচ্ছি যে নিজের বাচ্চাদের বাবাকে আমি মেরে ফেলেছি, তাদের এতিম করে দিয়েছি। কিন্তু আকাশ তারেক থেকেও কি দায়িত্বটা নিল তাদের? বাচ্চাদের খবর পর্যন্ত নিত না, তার কাইফ তার মতো চলতো।
আমি জানি আপু, অনেক জলদি এখান থেকে বের করবো তোকে, দেখিস।
এই পাগল শুন, আমার চিন্তা করতে হবে না, ব্যাস আমার বাচ্চাদের খেয়াল রাখিস আর তুই সুখে থাকিস, এতেই হবে। বোন হিসেবে সবসময় চাই তুই সুখে থাক। একবার আমার কারণে তোর সুখ কেড়ে নিয়েছে তারে, এইবার আমি থাকতে তা কখনো হতে দিতে পারি না, তাই না?
আকাশ কেঁদে দেয়। রূপা চোখের পানি মুছে দিয়ে বলে,
অনেক ভালোবাসি তোকে ভাই, আমি স্বার্থপর নই আকাশ, আমি সত্যি স্বার্থপর নই। আমি তোকে সত্যি ভালোবাসি আকাশ, সত্যি অনেক বেশি।
দুই বছর পর। দুই বছরে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। সবার জীবন যেন এখন অন্যদিকে মোড় দেয়। রূপা আজও জেলে। মিরাজের এত পাওয়ারও জেনে রূপাকে বের করতে পারে নাই। নিজের মেয়েকে জেল থেকে বের করতে না পারায় প্রতি রাতে কাঁদে মিরাজ। টেনশন করে করে অনেকটা অসুস্থ হয়ে পড়ে।
সে হাসি মুখে থাকে শুধুমাত্র রূপার ছেলে মেয়েগুলোর জন্য, যাতে তারা কিছু বুঝতে না পারে। রূপার ছেলে মেয়ে আজও জানে যে তাদের মা লন্ডনে গিয়েছে, কাজে ফিরে আসবে খুব জলদি।
আইবিও অনেকটা বড় হয়ে গেছে, এখন অনেক কিছুই বুঝতে শিখেছে। আগের মতো দুষ্টুমি আর ফাজলামি করে না। প্রতিটা মানুষ আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়। সবাই দিনে যতই হাসি খুশি থাকুক না কেন, দিন শেষে সবার মন মলিন হয়ে যায় রূপার জন্য। ভাই বোনের সম্পর্ক অদ্ভুত, তাই না? যখন কাছে থাকে, একে অপরের সাথে থাকে, তখন মারামারি, ঝগড়া, মান অভিমান এসব থাকে, কিন্তু দূরে গেলে বোঝা যায় একে অপরকে কতটা ভালোবাসে তারা। আকাশও সেম। সে ভাবত রূপা শুধু নিজের কথা ভাবে, নিজের দিকে দেখে। কত বলেছে তারা ভালো না, ওকে ছেড়ে এসে যেতে, কিন্তু রূপা তার সন্তানদের মুখের দিকে তাকিয়ে ভাইকে সেদিন ফিরিয়ে দেয়। সেজন্য আকাশ রূপার সাথে অনেকটা বছর কথা পর্যন্ত বলে নাই। যখনই রূপা তার কাছে আসে কথা বলতে, আকাশ তাকে ইগনোর করে, ভাবে তার বোন তাকে বিন্দুমাত্র ভালোবাসে না।
আজ আকাশ বুঝতে পারল রূপা তাকে কত না ভালোবাসে। শুধুমাত্র আকাশের খুশির জন্য মাইশার জীবনের জন্য সে তার স্বামীকে খুন করেছে। হ্যাঁ, তারেক অনেক খারাপ, সে রূপাকে বিন্দুমাত্র পাত্তা দেয় না, আর না রূপাও বাচ্চাদের খেয়াল রেখেছে। তবুও রূপা তাকে স্বামী ভাবত। কখনো সে এইভাবে নিজের স্বামীকে মারবে সে নিজেও কল্পনা করতে পারে নাই। জেলের চার দেয়ালের ভিতরে রূপা জেলের পোশাক পরা চুপচাপ বসে আছে। ভাবছে ছেলে মেয়েগুলো কি তার মায়ের সত্যি জেনে গেছে? আর যদি জেনে যায় তাহলে কি তারা তাকে ঘৃণা করছে? এইসব ভাবতেই আছে। এই দুই বছরে একটা রাতও শান্তিতে ঘুমাতে পারেনি রূপাও। দুই চোখের পাতা যখনই লাগাতে যাবে তখনই তারেকের সে চেহারা ভেসে ওঠে। তারেককে কিভাবে সে খুন করেছে তা বারবার তার চোখে ভাসে। গিলটি ফিল না করেও গিলটি ফিল না করলেও ভয় ঠিক কাজ করত। শান্ত স্বভাবের মেয়েটা এভাবে খুনি হবে সে কি কখনো কল্পনা করেছে? এইদিকে আকাশ অফিসের কাজ করছে, অমন সময় ফোন কল আসে।
হ্যাঁ বলেন।
আমরা জিতে গেছি।
আকাশ উঠে দাঁড়ায়।
মানে
রূপাকে দুই দিনের ভিতরে বের করা যাবে। জজ সাহেব পেপারে সাইন করছে যেটাই আছে রূপা যা করছে তা একটা মেয়ের জীবন বাঁচাতে। সে নিজের অপরাধ স্বীকার করে নিয়েছে, আর জেলের ভিতরে তার ভালো আচরণ, তার ভালো ব্যবহার সব রিপোর্ট জজ সাহেবের কাছে যায়, যা দেখে জজ সাহেব খুশি হয় আর রূপাকে ছাড়ার অনুমতি দেয়। ব্যাস, দুই দিন পর রূপা বাইরে।
আকাশ এই শুনে খুশিতে আত্মহারা হয়ে যায়।
দুই দিন কেন, আজ নয় কেন?
আকাশ, কিছু পেপার ঠিক করতে হবে। এই দাগ যেন রূপার মাথায় আজীবন না থাকে সে ব্যবস্থা করতে হবে। যাও গিয়ে বাড়িতে জানাও যে বাড়ির মেয়ে বাড়িতে ফিরে আসছে।
আকাশ খুশিতে অফিস থেকে বের হয়ে যায়। মার্কেটে গিয়ে অনেক কিছু কেনাকাটা করে, রূপার পছন্দের সব জিনিস নেয়। একটা সুন্দর শাড়ি নেয় রূপার জন্য।
ফাইনালি আপু তুই আসবি, আবার আমরা আগের মতো একসাথে অনেক মজা করব। জানি আপু অনেক কিছু হারিয়েছিস, কষ্ট পেয়েছিস অনেক আমার কারণে, আর নয়, এইবার শুধু সুখটা পাবি যা তোকে আমি দেব, পরিবারের সবাই দেবে, কষ্টগুলো আমরা সবাই মিলে ভুলিয়ে দেবো।
এইদিকে মাইশা চুপসে বসে আছে ছাদে, খোলা আকাশের নিচে চুপচাপ বসে বসে ভাবছে দুইটা বছর পার হয়ে গেল, আর এই দুই বছরে কত না কিছু পরিবর্তন হলো। জীবনটা অনেক অদ্ভুত, আর সময় এই তো যেন কারো জন্য থেমে থাকে না।
হাসির আড়ালে কষ্টগুলো লুকিয়ে রাখা সত্যি বড্ড কষ্টের। সবার সামনে হাসি মুখে থাকা আর ভেতরে কষ্ট নিয়ে রাখা যে অনেক বেশি কষ্টের। এইবারে সবাই একে অপরের সামনে হাসছে ঠিক, তবে ভেতরে ভেতরে সবাই কষ্ট পাচ্ছে। সবার খুশি হাসি যেন এই দু বছর আগেই শেষ হয়ে গেছে। ইস, যদি সবকিছু আবার ঠিক হতো তাহলে কি না ভালো হতো। সবাই খুশিতে থাকতো আবার এক হয়ে।
মাইশা এসব ভাবছে। অমন সময় রিমা একটা ছোট্ট বাচ্চা নিয়ে আসে আর মাইশাকে বলে,
সে কখন থেকে আয়ান কান্না করছে আর তুমি কিনা এখানে বসে আছো।
মাইশা উঠে রিমার কোল থেকে বাচ্চাটা নেয়, কপালে চুমু দিয়ে আদর করে বলে।
হুম, বুঝেছি। আচ্ছা শোনো, একটা খুশির খবর দেই নাই তোমাকে।
কি
দুদিন পর রূপা আসছে আমাদের কাছে আবার ফিরে।
মাইশা এই শুনে অনেক খুশি হয়ে যায়। খুশিতে রিমাকে হালকা জড়িয়ে ধরে।
সত্যি ভাবি?
হ্যাঁ, তাড়াতাড়ি চলো, বাড়ি যেয়ে সাজাতে হবে, কত কাজ আমাদের।
মাইশা আর রিমা দুজন নিচে নেমে যায়। সবাই আজ অনেক খুশি এই জেনে যে তাদের বাড়ির মেয়ে ফিরে আসছে। রাতে মাইশা আয়ানকে ঘুম পাড়িয়ে দেয়। উফ সরি, আয়ান কে বলাই হয়নি। আয়ান আকাশ আর মাইশার আদরের ছেলে। মাইশা আয়ানের কপালে চুমু দিয়ে আকাশের কাছে যায়। আকাশ উকিলের সাথে কথা বলছে।
সব কাগজ কি রেডি?
হ্যাঁ, সবকিছু রেডি। ব্যাস, পরশু রূপা আমাদের কাছে ফিরে আসবে।
আকাশ কল রেখে দেয়। পিছন ফিরে দেখে মাইশা।
আয়ান কি ঘুম?
হুম, ঘুমিয়ে গেছে আকাশ।
হুম।
রূপা আপু কি আমার উপর রেগে আছে?
আকাশ মাইশার গালে হাত রেখে বলে,
চল পাগলি, কেন রেগে থাকবে?
আমার কারণে যে আপুর জীবনটা আজ এমন হলো।
তোমার কারণে এমন কিছুই না মাইশা, যা হয়েছে সবকিছু আল্লাহর ইচ্ছাতে। আর ওই দিন রূপা আপু যদি তা না করতো হয়তো আমি করতাম, কিন্তু ওই তারেককে বাঁচতে দিতাম না সত্যি।
আপু যে এখন একদম একা হয়ে গেছে।
আমার বোন একাই ছিল, শুধু তার মাথায় একটা মিথ্যা সম্পর্কের নাম ছিল। আর শোনো, একদম নিজেকে নিয়ে দোষ দেবে না। হুম?
হুম।
আকাশ মাইশাকে আজ বুঝিয়ে রাখে, জানে মাইশা কষ্ট পাচ্ছে, পাবে তো সে যে এই দুই বছরে নিজেকে কষ্ট দিয়েছে। দুই দিন পর আজ পুরো বাড়ি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। রিমা আর মাইশা মিলে অনেক রান্না করেছে। সব কিছু আজ রূপার পছন্দের। এইদিকে বিকেল হয়ে আসে, সবাই অপেক্ষা করছে, কিন্তু এখনও কেউ আসে নাই। সবাই অনেক চিন্তিত।
মাম্মা, ওরা আসছে না কেন?
জানি না। আচ্ছা, তুমি কি আয়ানকে খাইয়েছ?
না।
যাও মা, আগে ওকে গিয়ে দেখো, ওরা এসে যাবে এক্ষুনি।
মাইশা যেতে লাগে। অমন সময় রিমা বলে ওঠে।
ওই তো ওরা এসে গেছে।
মাইশা ফিরে দেখে আকাশ, মিরাজ, সিরাজ তারা রূপাকে নিয়ে আসে। এই দুই বছরে কত পরিবর্তন হয়ে গেছে রূপা। সায়দা গিয়ে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে।
মাম্মা, আমি ঠিক আছি, প্লিজ কান্না করিও না।
সায়দা থামছেই না, এতদিন পর নিজের মেয়েকে দেখছে, সবার চোখে পানি।
এভাবে কান্না করলে কিন্তু আমিও কান্না করব বলে দিলাম।
সাহেদা কান্না থামায়, গালে কপালে অনেক চুমু দিতে থাকে।
আমার সোনামণিটা, আমার মাটা কতদিন পর চেহারা কেমন হয়ে গেছে। আমার মেয়েটা আল্লাহ জানে কি খেয়েছে সেখানে।
রূপা তার মায়ের হাত ধরে বলে।
এখন তো আমি তোমার কাছেই, আমার কিউটি পাই, এখন থেকে যত আদর করার করিও।
রূপা তার বাবার কাছে যায়।
পাপা, আমি কি এখানে আমার বাচ্চা নিয়ে একেবারে থাকতে পারি?
এটা কি ধরনের কথা রূপা? এটা তোর বাড়ি, তুই থাকবি না তো অন্য কেউ থাকবে? আমার মেয়ে আমার কাছে থাকবে, এটা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার যে আমার মেয়ে আমার কাছে একেবারে থাকবে।
রূপা সবার সাথে কথা বলে এক কোনায় দাঁড়িয়ে আছে, মাইশা ছোট্ট একটা বাচ্চা কোলে নিয়ে।
ওইটা বুঝি আমার আকাশের আয়ান।
তুই কি করে জানলি?
সারা রাস্তায় চাচু আর পাপা পুরো বাড়ির কথা বলল, তাদের থেকে এই দুই বছরের সব লিস্ট পেলাম।
রূপা গিয়ে মাইশার কোল থেকে আয়ানকে নিয়ে অনেক আদর করে। মাইশা শুধু তাকিয়ে আছে রূপার দিকে। রূপা আয়ানকে রিমার কাছে দেয়, মাইশার কাছে এসে বলে।
ওহ, এখন বুঝি আমি কেউ না, একটু জড়িয়েও ধরলো না।
মাইশা জড়িয়ে ধরে কেঁদে দেয়।
হায় হায়, বলেও দেখি ভেজাল, এই দেখি পুরো কান্নার পাহাড় তুলে ফেলেছে।
সবাই হেসে দেয়।
আপু আমায় মাফ করিও, আমি সত্যি ভাবিনি আমার কারণে এমন হবে।
এক চড় লাগাবো এইসব বললে ফাজিল মেয়ে একটা। উল্টো সরি আমার বলা উচিত। ওইদিন আমার ভুলের কারণে তোমায় শাস্তি পেতে হলো, তোমার সাথে যা হলো, এরপর আমি কিভাবে তোমার সামনে আসব তাই ভাবছিলাম। মাইশা, আমায় মাফ করে দিও তুমি।
ছি ছি আপু, এসব একদম বলবে না।
সায়দা এসে দুজনকে বলে।
যা কিছু হয়েছে সব কিছু ভাগ্যে ছিল, এসব আর মনে না করাই বেটার।
আমার না খুব খিদে পেয়েছে, কিছু কি পাওয়া যাবে খাওয়ার জন্য?
রিমা তাড়াতাড়ি গিয়ে খাবার দিতে বলে টেবিলে। রাতের সবাই একসাথে অনেক গল্প করে। আজ যে খুশির দিন বাড়িতে। রূপা মাইশার কাছে বসে, মাইশাও অনেক খুশি এই ভেবে যে রূপা তার উপরে রেগে নেই।
মাইশা ছাদে যাবে?
এখন আপু?
হুম।
মাইশা রূপা মিলে ছাদে যায়। রূপা আকাশের দিকে তাকিয়ে আনমনে বলে ওঠে,
জানো মাইশা, একটা মিথ্যা সম্পর্কের মধ্যে ছিলাম আমি অনেকটা বছর। বিয়ের দুই বছর ধরে আমার সাথে ভালো ছিল না। তারপর তার অন্য মেয়ের সাথে সম্পর্ক, তা জানতে পারি। তারপর ভাবলাম বেবির দিকে তাকিয়ে সব ঠিক করে নিব, ঠিক করতে হবে। আমার কাছে মাফও চেয়েছিল। তারপর আবার আরেক বেবি হয়, ভাবলাম সব ঠিক, কিন্তু তার এই মেয়েদের সাথে সম্পর্ক শেষ হয় নাই। আকাশ আমায় বলেছিল, আমি জানতাম, তবুও ওই দিন নিজের ভাইকে বকা দিয়ে বের করে দেই। নিজের স্বামীর সব দোষগুলো জেনেও চুপ ছিলাম, যা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
অন্যায় সহ্য করা অন্যায়।
আকাশও সেম বলেছে, আমার কারণে আকাশের জীবনও শেষ করতে চেয়েছে তারেক আর মাহি মিলে, যা আমার কাছে অজানা ছিল। এত কিছুর পরও তারেক তোমার ক্ষতি করতে চেয়েছে। যদি ওই দিন আমি বক না মারতাম তাহলে হয়তো সে তোমায় শেষ করে দিত, আর তোমায় করলে আমার আকাশের পুরো জীবন অন্ধকার হয়ে যেত। মাইশা, আমি বোন হয়ে নিজের ভাইয়ের এত বড় ক্ষতি কিভাবে মেনে নিতাম বলো?
আপু, অতীত ভুলে যাওয়া বেটার। অতীত যত জমে রাখবে তত বেশি কষ্ট পাবে।
অতীত আর মনে রাখবো না। আমি এখন আমার বাচ্চাদের জন্য বাঁচবো, তাদের সুখের জন্য আমাকে হাসি খুশি ভাবে বাঁচতে হবে।
মাইশা রূপাকে জড়িয়ে ধরে এই শুনি। অনেকক্ষণ পর মাইশা রুমে যায়। আকাশ আয়ানকে বুকে নিয়ে শুয়ে আছে।
ঘুমিয়ে গেছে?
ও, তুমি আসলে? হ্যাঁ, মাত্র।
আপুর সাথে কথা বললাম তাই।
আকাশ আয়ানকে শুয়ে দিয়ে মাইশার কাছে আসে।
কি?
আকাশ মাইশাকে বারান্দায় নিয়ে যায়, কপালে চুমু দিয়ে বলে,
আমার জীবনের বেস্ট গিফট তুমি।
তাই?
হুম, তুমি আমার জীবনের সত্যিকারের মহব্বত, আমার শেষ মহব্বত। হ্যাঁ, তুমি আমার মহব্বত, শুধুই আমার।
আমার জীবনের প্রথম ও শেষ মহব্বত শুধু তুমি। ভালোবাসা কি আমি জানতাম না আকাশ, কিন্তু তোমার থেকে জানলাম ভালোবাসা কি। আকাশ, অনেক ভালোবাসি তোমায়।
আমি অনেক ভালোবাসি, আমাকে ছেড়ে কখনো যেও না, আজীবন আমার কাছে থাকবে ইনশাল্লাহ। কখনো কমবে না আমার মহব্বত তোমার জন্য।
আমারও কমবে না।
দুইজন আজ দুইজনকে প্রমিস করে তাদের ভালোবাসা এমন অটুট থাকবে। মহব্বত কি অদ্ভুত, তাই না? কখন কিভাবে হয়ে যায় কেউ টেরও পায় না, আর আর কখন হয় তখন তা ছাড়া অনেক মুশকিল হয়ে যায়। ভালোবাসার মানুষকে আগলে সবাই রাখতে চায়, সবাই চায় ভালোবাসার মানুষকে আজীবন নিজের করে রাখতে। সত্যিকারের ভালোবাসা যে বোঝে সে সুখী, আর যে না বোঝে সে ছেড়ে যায়, সে বেকুব।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।